এটা হলো উদয়পুরের হোটেল। এখন বাজে 6:28, আজকে সোমবার 27 তারিখ, 27শে জানুয়ারি আমরা এইমাত্র এসে পৌঁছালাম। আর এটা হোটেল মেহেরানগড় প্যালেস। এইটা যে দুদিন থাকবো এই হোটেলটায়। নিচের দিকটা রেস্টুরেন্ট আছে মনে হচ্ছে, এই যে মেহরানগড় প্যালেস গেস্ট হাউস, এই যে হোটেল মেহরানগড় ফ্যামিলি রেস্টুরেন্ট। এক জায়গায় লেখা আছে শিখ কলোনি, এই দিকটা শিখ কলোনি নাম আর কি হয়তো জায়গাটার। আর এইটা আর একদিকের গেট, এদিকটা রাস্তার উপরেই একদম। এখন মালপত্রগুলো নেওয়া হচ্ছে, রুম দিলে রুমে চলে যাব। এটা হোটেলের ভিতরের ভিউটা, এই যে এখানে যে সবাই বসে পড়েছে। এটা হচ্ছে রিসেপশন। রিসেপশনে আমাদের সকলে এসে গেছে। রুম দিলে
কিন্তু পেট জ্বলছে খাওয়ার জন্য।
এটা উদয়পুরে আমাদের রুম, এই রুমটা দিয়েছে আমাদের। এই যে একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। এখানে সব হোটেলের রুমগুলো ভীষণ সুন্দর। আর এটা টয়লেট, আর এই যে আমি টয়লেট, এটা লন। হ্যাঁ, আমার 201। হ্যাঁ, খুব ভালো, বেশ সুন্দর। এখানটা একটা বসার জায়গা আছে, হোটেলটা খুব সুন্দর। এই যে রুম সব, এটা আর একটা রুম। এই সব রুমগুলো এরকম বেশ সুন্দর সাজানো। একটা চেয়ার টেবিলও আছে বসার সুন্দর। আর এই যে কাবারটাও বেশ সুন্দর। না, এটা জল আছে। জলের বোতলটা দেখো কি সুন্দর। এটা গ্লাসগুলো এরকম মোড়া আছে, কাঁচের গ্লাসগুলো। এই যে 2 নাম্বার ফ্লোরে আমাদের ঘর, আর 4 নাম্বার মানে ছাদের রুফটপে হচ্ছে খাওয়া দাওয়া। ওটা বাইরের দিকের ভিউটা, ছাদটা ভীষণ সুন্দর, চারিদিক সাজানো। চলুন দেখবেন, চলুন সকলে মিলে। এই যে এটা হচ্ছে ছাদের রুফটপ।
একদম ছাদে উঠেছি, এরও উপরে একটা ছাদ আছে, সেটাও যাব। এখানে এটা রেস্টুরেন্টটা, খাওয়া দাওয়ার ব্যবস্থা। আমাদের যেহেতু আমাদের নিজেদের মানে যে ট্রাভেলসের যে রান্নার বান্নার ব্যবস্থা আছে, তাই ওখানেই রান্না বান্না হচ্ছে, ওখানেই খাওয়া দাওয়া হবে। হ্যাঁ, আমাদের এখানেই সব খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে। একটা দারুণ একটা ভিউ, দারুণ সুন্দর এই হোটেলটা। আর ওপর থেকে ভিউটা দেখাবো, এই যে ওই উপরটা ওঠা যাবো, ওইটাই উঠছি, উঠে দেখাচ্ছি চারিদিকের ভিউটা। এইটা এই ছাদ থেকে ভিউ চারিদিকে, এই যে এটাই এই ছাদ থেকে ভিউ চারিদিকে। এই হোটেলটার সামনেই একদম রেল লাইন, এই যে ট্রেন যাচ্ছে, কি এক্সপ্রেস জানি না, একটা এক্সপ্রেস যাচ্ছে। এই রাস্তা আর এই লাইন, ট্রেন যাচ্ছে, দেখেছিস? এই যে নাচ, এই যে এ নাচছে, বল নাচ, তোর নাম বল তো, তোর নামটা জানাই হয়নি।
অনেক আগে। হিমিশা দাস।
হ্যাঁ, মিশা হিম কিসা হিমিশা দাস, হিমিশা দাস নাচছে ট্রেন দেখে, নাচ ট্রেন দেখে নাচছে হিমিশা দাস।
হিমিশা দাস। হিমিশা।
এই যে এটা দিয়ে উপরে ওঠা যায়, উপরে উঠে দেখাচ্ছি চারিদিকটা। এটা হচ্ছে উপর থেকে ভিউ চারিদিকের, আর ওই দিকটা গিয়ে দেখাচ্ছি। এটা এই দিকটা অংশ, আর এটা আর একদিকে। আর এইটাতেও ওঠা যায়, এটাতেও উঠবো, উঠে দেখবো চারিদিকটা। দারুণ দারুণ হোটেলটা। এই সিঁড়িটাতেও উঠছি, উঠে দেখছি এবার। এই যে এটা একদম উপরে উঠেছি। এই যে এখানেও টেবিল আছে, খাবার টেবিল ওই যে নিচেও আছে, নিচেও খাওয়া দাওয়া করা যাবে। এখানে এরকম শেডটা, আর এখানটা ওপেন, এখানে টেবিলটা পুরো ওপেন। আর এইটা চারিদিকের ভিউ। মানে এখানে সন্ধ্যে থেকে বসে থাকলেই টাইম কেটে যাবে, কিন্তু ঠান্ডা, বেশ ভালোই ঠান্ডা আছে। আর এখন বাজে 10টা, হ্যাঁ এখন 10টা 12 বেজে গেছে। ঠান্ডা বেশ ভালোই ঠান্ডা, একদম ওপরে উঠে পড়েছি, উঠে দেখাচ্ছি চারিদিকটা। ঠিক আছে, আবার তাহলে পরে দেখা হচ্ছে।
ওই উঁচু মতো জায়গায় যে আলোটা, ওটা সিটি প্যালেস।
আজকে 28 তারিখ মঙ্গলবার, আছি উদয়পুরে। আর এইটা ভিউ বাইরের, যে হোটেলে আছি সেই হোটেলের বাইরের এটা ভিউটা। আর
উঁচু মতো যে পাহাড়ের মতো অংশটা দেখা যাচ্ছে, ওখানটাতেই সিটি প্যালেস, ওখানে যাব।
আর এই হোটেলের কাছেই স্টেশন, রেল লাইন আছে। এই যে খালি ট্রেন যাচ্ছে সব সময়। এখনকার মতো টাটা।